কঠিন ব্যাপার তো বে। মেয়ে ছেলে ওরা দেখছে নাকি?
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের গরিব টিভিতে জানাই স্বাগতম। বেরিয়ে গেল মাধ্যমিকের রেজাল্ট। তো সবাই তো topper কে নিয়ে লাফালাফি করে, তো আমরা ব্যাক বেঞ্চারকে নিয়ে লাফালাফি করব। তো সরাসরি চলো শিক্ষার্থীর কাছে।
Ready steady go.
বান্দর খেয়েছিস নাকি? গো বলছিস?
যা বলছে তাতে রেগে আছে গো, যা বলো তুমি বলো।
যা করবেন তাড়াতাড়ি করেন, topper হয়েছি বলে কথা।
বিশ্ব জয় করলে সে topper হয়েছে বলে।
কেমন ক্যামেরাম্যান গো, মুখের উপর কথা বলছে।
ক্যামেরাম্যান বেশি কথা কেন? তো চলো শুরু করি আমরা। তো তোমাকে আমাদের গরিব টিভিতে এসে কেমন লাগছে?
আমি কোথায় এলাম, আপনি হয়তো এলেন। কি গরিব টিভি?
হ্যাঁ, গরিব টিভি গরিবের সাথে থাকে, গরিবের পাশে থাকে।
কি দেখে আমাকে গরিব মনে হচ্ছে? মাধ্যমিক topper, মাধ্যমিক topper.
Topper আর বিশ্ব জয় করলে এসো।
তো তোমার এই সাফল্যের পিছনে প্রধান কারণ কি?
কি আমাকে টুকলি করে topper হয়েছে? কি কোনো কারণ থাকবে?
তো তুমি পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া কিছু যদি করতাম তাহলে কি আর topper হতাম?
বাহ বাহ।
দেখেন, আমি এক বছর থেকে খাইনিও হাগিনিও। আমার হাতে সময় খুব কম, তাই হাগা আটকে রেখে গরিব টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে পারবো না। আমি চললাম।
বিশাল পণ্ডিত হয়ে গেছে।
ক্যামেরাম্যান বক বক কম কর।
কিভাবে অপমান করা যাবে দেখলে না?
তো আমরা সরাসরি চলে যাব ব্যাক বেঞ্চারদের কাছে। তো আমাদের গরিব টিভিতে প্রথমবার তোমাদের এসে কেমন লাগছে আমাদের দর্শক জানতে চায়।
ফাটাফাটি লাগছে, ফাটাফাটি।
লাইভ চলছে, লাইভ চলছে,
লাইভ চলছে মানে তোমরা পুরো বিশ্ব ভ্রমণ দেখছে।
কঠিন ব্যাপার তো বে। মেয়ে ছেলে আমরা দেখছি নাকি?
মেয়ের ছেলে মানে মেয়ের খালা, মেয়ের ফুপু, মেয়ের চাচা, মেয়ের চাচি, মেয়ের নানি সবই দেখছে।
এটা কি হলো?
এটা স্টাইল গো স্টাইল। তবে তো মেয়ের মা বিয়া দেওয়ালে ছুটবে।
একটান দাও দেখিনি, অনেকদিন ধরে বিড়ি সিগারেট খাইনি, বিড়ির পুটকি পুডিং খেয়েছি।
পাস করেছি মানে সবই পাবা। ক্যামেরাটা এমন ভাবে ধরো যেন চকচকে লাগে।
কুকুরের মতন চেহারা, ফের চকচকে লাগে।
তোরই তো শিয়ালের মতন চেহারা, আপনার হ্যান্ডসাম ছেলে দুটাকে চাচ্ছি।
তো হ্যাঁ গো, তো তোমরা কখন কখন পড়াশোনা করতে?
রাত, ভোর, দিন, দুপুর, বৈকাল এক সময় পড়াশোনা করতাম না।
তোমাদের এই অবনতির পিছনে কারণটা কি?
অবনতি মানে উন্নতি হচ্ছে গো, উন্নতি। 2 বছরের পর এবার পাস করলাম।
ওর তো 2 বছর আর আমার তো 3 বছরের বেশি।
তা গো, তো তোমরা পড়াশোনা ছাড়া কি করতে? নাচ গান বা অন্য কিছু?
এই তো সকালবেলা ঘুরে বেড়া, তারপরে দুপুরবেলা এমনি মদ খাওয়া, ওই বৈকালবেলা মেয়ে দেখা।
তো তোমরা ভবিষ্যতে কি হতে চাও?
আমরা ভবিষ্যৎ কিছু জানি না, তো এখন জানি, এখন মদ খাবো আমরা।
পাস করেছি বলে কথা।
এই তো বাবু, আমাদের জলজিরা আছে।
তাহলে তো জমেই যাবে।
চল ধর।
তো আপনারা দেখলেন ব্যাক বেঞ্চাররা কত খারাপ ছাঁচড়া হয়। তো আপনি ব্যাক বেঞ্চার না topper, কমেন্টে অবশ্যই জানাবেন।
হ্যাঁ রিপোর্টার আছে, খাবি তাই, নাহলে ছিটে ফোটাও পাবি না, পকেটে পাচ্ছে।
আমি যাই, ক্যামেরাম্যান চলে যাচ্ছে মদ খেতে, তো আমি একটু পাবো না।